হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আর যে মুহূর্তে ভিডিওটা করতেছি আমরা এই মুহূর্তে মানে এই মুহূর্তে থেকে আমরা অনেক দিনই অনেক মানে খারাপ ছিলাম, তো ঠিক কি মানে ভালো কইতে পারতেছি না যে ভালো আছি। দেখতেই পারতেছো ক্যামেরার সামনে যে বৃষ্টি, মানে হালকা হালকা বৃষ্টির ছিটায় পড়তেছে। এদিকে আমি রান্না বসাইছি, একদম আকাশ অন্ধকার। তো তোমরা সবাই জানো আমাদের ত্রিপুরাতে এবার বন্যা হয়েছে। আর এটা হলো মানে যখন ফার্স্ট বৃষ্টি হইতেছে, প্রথম দিনের বৃষ্টি এটা। তো দেখো আমি এদিকে বসাইছি মানে মাটির চুলায় রান্না। তো এদিকে দেখো ছেলে উঠে গেছে ঘুম থেকে। আর সকাল সকালে এটা এখন প্রায় বাজে সাড়ে আটটা থেকে নয়টা। আর এখানে জল দেখতেছো আমার এই মানে করিডোরের মধ্যে খুব জল, কারণ এই যে দেখতে পারতেছো এই যে সিঁড়িতে উপরে যে টিনের মানে উপরে যে টিনের চালটা দেওয়া হয়েছে এটা ঠিকভাবে দেওয়া হয়েছে না, এটা জাস্ট মানে এমনিতেই টিন দিয়ে রাখছে, এই জন্য জল পড়তেছে। আর এদিকে দেখো প্রচণ্ড বৃষ্টি। এই যে দেখো আমাদের উঠানে মানে মাঠের থেকে আমাদের বাড়ির পাশে যেহেতু মাঠ, আর আমার মাঠের থেকে যেহেতু আমাদের বাড়িটা একটু নিচে, তো মানে মাঠের সব জল আমাদের বাড়িতে আইতাছে। মানে মানে আমাদের উঠানে এই পর্যন্ত এখন হাঁটু অব্দি হাঁটুর অব্দি জল হয়ে গেছে গা। আর দেখতেই পারতেছো কি মানে অন্ধকার, কারণ একদম অন্ধকার। আর আমি তো আর জানি মানে বুঝতে পারছি না যে এত বৃষ্টি নামবো, তো নাহলে ঘেসেই রান্না করতাম। তো চলো, আর এটা আমরা বিশালগড় বাজার। তো বিকাল দিকে বাইরেছি একটু, মানে শুনতেছি যে অনেক জায়গায় জল হয়ে গেছে গা মোটামুটি, যেহেতু সারাদিন বৃষ্টি হয়েছে আর এখন একটু বৃষ্টিটা কমছে। তো এখন এই যে দেখতে পারতেছো এই জায়গায় জল নাই, কিন্তু এই মানে আজকে যে মানে আজকের যে ভিডিওটা এটার পরের থেকে পরের দিন থেকে কিন্তু রাস্তার মধ্যে দোকানপাট সব কিন্তু জলের নিচে আসলো। তো এদিকে যে দেখতেছো এটা বাইপাস রোড। তো এদিকে মানে আমরা ঘুরে ঘুরে দেখতেছি কোন কোন জায়গায় জল আছে। এদিকে দেখো জমিন টমিন যা আছে সব কিন্তু জলের নিচে অলরেডি গেছে গা। আর এই যে রাস্তাটা দেখতেছো এই রাস্তা রাস্তা কিন্তু কিচ্ছুই দেখা গেছে না। তো পরের দিনে আইসলাম, মানে প্রায় পরের দিন আইসি না, প্রায় বৃষ্টির বন্যার তিন দিন পরে আবার আইসলাম।
তো দেখতাম মানে কি কমু আর, সব জলের নিচে মোটামুটি। তো অনেক জায়গা অনেক বাড়িঘর জলের নিচে, অনেক এবারের মতো আমাদের বন্যা, মানে এবারের মতো ত্রিপুরাতে বন্যা আর কোনো সময় হয়েছে না, মানে কি কমু। তো এদিকে দেখো এই যে একটা দাঁড়ায় রয়েছি আর নিচে দেখো জল, মানে এই যে দেখো, তো আর কিন্তু ভয় লাগতেছে, কিন্তু মানে প্রচুর পরিমাণে ভয় লাগতেছে এদিকে দাঁড়ায় সেরা। তো তাড়াতাড়ি করে সরে গেছি গা। আর যে গাড়ি এদিক দিয়ে একটা বড় গাড়ি গেছে রাস্তা দিয়ে, তো এই জায়গাটা একটু মানে কাপ দিয়ে উঠছে, তো খুব ভয় লেগে যায়। তো এটা দেখো পরের দিনের ভিডিও। হ্যাঁ, তো আমাদের হসপিটাল, এই যে হসপিটালকে সামনে কোনো দিন নাকি মানে জল যদিও মানে দুদিন তিন দিন বৃষ্টি হইলে বিশালগড় বাজার অবশ্য জল থাকে, কিন্তু হসপিটালের কাছে জল আইসে না। তো এবারের মতো বন্যা কোনো সময় হয়েছে না ত্রিপুরাতে। এই যে হসপিটাল, এটা হসপিটালের মানে এটা বিশালগড় একে আইতে ফার্স্ট গেট। তো যাই হোক দেখতেই পারতাছো জল, আর এই যে দেখতাছো মানুষটি আইতাছে, তারার বাড়িঘর, অনেক মানুষের বাড়িঘর জলের নিচে, এই কারণে তারা দেখো এই যে ব্যাগ ট্যাগ নিয়ে সব কিছু নিয়ে আমাদের এদিকে আইতেছে। আর আমরা যে আমরা বাড়ি যেহেতু অফিস টিলা নামই আছে টিলা, তো আমাদের এই জায়গায় একটু উঁচু জায়গা, এই জন্য আমরা ঠাকুরের আশীর্বাদে ভগবানের আশীর্বাদে এই জায়গাটা জল উঠছে না। কিন্তু সবাই মানে অনেক মানুষের খুব ক্ষতি হয়েছে, মানে কি কমু, যদি স্বার্থ থাকতো সামর্থ্যের মধ্যে তো নিশ্চয়ই অবশ্যই হেল্প করতাম। তো যাই হোক দেখো এদিকে দেখো দেখতেই পারতাছো কি পরিমাণ জল, প্রায় পেট মানে পেট অবধি জল আয়া পড়ছে। আর এদিকে আমাদের ওই যেদিকে দেখা যাইতেছে এদিকে কিন্তু একটা মানে ব্রিজ আছে, কিন্তু ব্রিজ ট্রিজ কিছু দেখে সব জলের নিচে। তো এদিকে দেখো প্রচুর মানুষ কেন দেখতেছে দাঁড়ায় দাঁড়ায় বলো তো, এদিকে অফিস টিলা হসপিটালের সামনে জল আছে, এটা একটা মানে কি কম। তো এই জন্য দেখ কত মানুষ এদিকে দাঁড়ায় দাঁড়ায় জল দেখতেছে, মানুষ এদিকে জলের নিচে, বাজার তো দেখতে পাচ্ছ অর্ধেক জলের নিচে। তো আমাদের ত্রিপুরাতে আবার অনেক বন্যা হয়েছে, তো এটা যা একটা স্মরণীয় মানে একটা রেকর্ড হয়ে থাকবো, কারণ বহুত মানুষ বহুত বহুত মানুষের বাড়িঘর জলের নিচে আসলো, বহুত জিনিসপত্র বহুত মানে অনেক ক্ষয়ক্ষতি হয়েছে। তো আর কিছু যেটা আমরা নিউজে দেখলাম বা কিছু তো দেখতেই পেলাম মানে প্রায় চার দিন পাঁচ দিন কন্টিনিউ মানে বৃষ্টি হয়েছে, এই কারণে তো জল হইবই। আর আমার বর গেছিলো ডিউটি, আর দেখো আমার ওইটা বরের অফিস, তো অফিসের ভিতরে দেখো কত জল, মানে কি কমু। তো হ্যাঁ দুই দিন ডিউটি মানে দুই দিন ডিউটি করতে পারছে না। এ দেখো আরও জল আসলো, যেহেতু আজকে দেখো ভিতরে ঢুকতে পারছে, আরেকদিন আয়াসেরা গেটের দিকে গেছে গা, এত জল আসলো পরিমাণে। তো বরে তো একটু মানে ভিডিও করে আমার বাড়িতে আনছিল দেখার লেগে, তো তোমরার সাথে একটু শেয়ার করলাম। আর এটা আমার বরের অফিস ভিতরটা, আমিও কোনোদিন দেখছি না, আজকে দেখে নিলাম। তো এদিকে দেখো মানে কি কমু আর, সব মানে সব যেদিকে তাকায় এদিকে জল, যেদিকে তাকায় এদিকে জল, তো কিছু কোয়ার নাই। আর এটা হলো আগরতলা, এটা মানে বটতলা আসলো, বটতলা ব্রিজ বড়।
তো চলো টাটা, সবাই ভালো থেকো, সাবধানে থেকো।